প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই সিদ্ধ ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি ডিম চপের রেসিপি শেয়ার করব। মাত্র পাঁচ মিনিটে সিদ্ধ ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি এখানে তিনটে সিদ্ধ ডিম নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এই ডিমগুলোকে আমি ভাগ করে নিচ্ছি। প্রতিটা ডিম আমি চারটি অংশে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন। সেমভাবে আমি বাকি ডিমগুলোকে এইভাবে কেটে নিব। এই পর্যায়ে আমার সবগুলো ডিম কেটে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি আর একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো মতো মেখে নরম করে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ বেসন। এখানে অবশ্যই বেসন ব্যবহার করতে হবে, ময়দা ব্যবহার করা যাবে না। এরপর ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে এই দুইটা উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটি অবশ্যই ঘন করে করতে হবে। এই ব্যাটারটি তৈরি করতে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। ডিম চপ বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্ট। এরপর আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা একটা ডিমের পিস নিয়ে এইভাবে কোট করে নিচ্ছি।
এরপর চলে যাব কিচেনে এই ডিমের পকোড়াগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে। এরপর একটি একটি করে ডিমের চপ দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো মতো গরম করে এরপর ডিমের চপগুলো দিয়ে দিতে হবে। যখন ডিমের চপ দিয়ে দেওয়া হবে ওই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই ডিমের চপগুলোকে ফ্রাই করে নিতে হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রাখার ফলে কিন্তু এই ডিমের চপগুলো ভালো মতো কুকড হতে পারবে। যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে ডিমের চপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই ডিমের চপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমার সবগুলো ডিমের চপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। ডিমের এই পকোড়াগুলোকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।